আর যে কোরআনের কথা বলবে, কিসের কথা বলবে? কারণ ময়না পাখি কথা বলতে পারে, প্রতিবাদ করতে পারে, এই কারণে মানুষকে ময়না পাখিকে খাঁচার ভিতর ভরে রাখে। আজকে যদি আপনি আমি কোরআনের সত্য কথা বলি, তাহলে আপনাকে আমাকে সেই খাঁচার ভিতরে যেতে হবে, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খাঁচার ভিতর যেতে হয় যাব, তাহলেও আপনি আমি এই কোরআনের সত্য কথা মৃত্যুর আগ পর্যন্ত বলে যাব, কথা ঠিক কিনা? এই কোরআনকে যদি ভালোবেসে আপনি আমি মরেও যাই, কোনো চিন্তা আসেনি। আপনি আমি যদি এই কোরআনকে ভালোবেসে যদি আপনার আমার মৃত্যু হয়, তাহলে আপনার আমার স্থান হবে আল্লাহর রাসূলের সাথে জান্নাতে, কথা ঠিক কিনা? এই কোরআন এমন একটা জিনিস, এটা দেখলে নেকি হয়, বলি সুবহানাল্লাহ। এটা চুমা খেলেও নেকি হয়, বলি সুবহানাল্লাহ। এটা পড়লে নেকি হয়, বলি সুবহানাল্লাহ। এটা যিনি শুনে তারও নেকি হয়, বলি সুবহানাল্লাহ। কতটা নেকি হয়? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, সুবহানাল্লাহ বলি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি এই মহাগ্রন্থ আল কোরআনের একটি হরফ তুমি তেলাওয়াত করো, একটি হরফ পাঠ করো অথবা শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একের ভিতর শূন্য লাগায় দশ দ্বারা পুরা করে দিয়ে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ আজকে আমরা ইউটিউব চালাই, চালাই কিনা? ফেসবুক চালাই কিনা? ইউটিউব খোলার পরে, ফেসবুক খোলার পরে অনেক সময় আমরা খবরে দেখতে পাই যে ইমুকে নজরদারিতে আছে, আছে না? দেখি না? কথা বুঝছেন আমার ভালো কইরা? খবর যখন আমরা দেখি যে নজরদারির ভিতরে আছে এবং সে তত্ত্বাবধানের ভিতরে আছে, সে কি আমাদের দৃষ্টির ভিতরে আছে, তাকে অনুসরণ করা হচ্ছে, এরকম কথা আমরা শুনতে পাই কি পাই না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুন নিসার এক নম্বর আয়াতে সুন্দরভাবে এই কথাটা আরো বেশি সুন্দর করে বলেন, বান্দা দুনিয়ার মানুষ তোমাকে কদ্দুর নজরবাড়ি নজরদারির ভিতরে রাখবে, যতটুক তার দৃষ্টি যায় অতটুক, কথা ঠিক কিনা? কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন লৌহ কলম পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আরশ থেকে মাটি পর্যন্ত সমস্ত বিশ্বের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নজরদারি করি, বলি সুবহানাল্লাহ। সূরাতুন নিসার এক নম্বর আয়াত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা।
সুবহানাল্লাহ বলি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে বানিয়েছি, তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি বানিয়ে সৃষ্টি করে আমি তোমাদেরকে ছেড়ে দেই নাই। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নজরদারি করি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি কোথায় যাও, কি তুমি করো, কি তুমি ষড়যন্ত্র করো নাকি, নাকি তুমি ভালো কাজ করো, নাকি তুমি মন্দ কাজ করো, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা কানা আলাইকুম রাকিবা, আল্লাহ তাআলা তোমাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই, আমরা দেখতে পাই যে তোমরা কে কি করো না করো এটা খবর রাখি, যে এরকম পাই না যে তোমাদের খবর রাখা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি দুনিয়াতে কি করো না করো আমি আল্লাহ তাআলা সব জানি, সব বুঝি। কথা বলি সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যা কিছু করো সব কিছু তোমার কর্মের খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে না নাই? বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সব কিছু খবর আমার কাছে কি আছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই যে দেখেন মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন একজন যদি কোরআনের কথা বলে, এই কোরআন থেকে যদি তাফসীর করেন, তাহলে তাকে কারারুদ্ধ করা হয়, হয় কি না? আপনারা যদি বলেন হুজুর কোরআন থেকে আলোচনা করেন, আমি যদি কোরআন থেকে মেললে মেললে আলোচনা করি, এরকম মেললে মেললে যদি আমি আলোচনা করি, যদি কোরআনের সত্য কথাটা বলি, তাহলে হতে পারে আমিও ঠিক মতো বাড়ি যাইতে পারি কিনা সন্দেহ আছে। কথা বলেন ঠিক কিনা? আর যদি গল্প গুজব বললা যাই, তাহলে কিয়ামত পর্যন্ত যদি আমি ওয়াজ করি, আলোচনা করি, তাহলে আমার কোনো সমস্যা, যদি আমি কোরআনকে বাদ দিয়ে বলি। কিন্তু যদি আমি কোরআন থেকে বলি, তাহলে সামনে বিপদ আছে। কি বলেন? সামনে কি আছে? বিপদ আছে। কাকে, কার বিপদটা বেশি হয় জানেন? যে কথা বলতে পারে, যে কি করে কথা বলতে পারে। মাঝখানটা ছোট্ট একটা গল্প বলি। ঝোপঝাড়ে থাকে একটা পাখি, শামুক কাকড়া ধইরা ধইরা খায়। এই পাখিটা তার লাল লাল চোখ, কি জানি বলে আপনাদের এখানে, আমাদের সেই ঢাকা নারায়ণগঞ্জে বলে আইরাকুতি, বুঝতে পারছেন? আপনাদের এখানে কি বলে? আপনাদের রংপুরে কে ঝোপঝাড়ে থাকে পাখিটা, লাল কালো, হ্যাঁ কি বলে?
কুকা। আচ্ছা, কুকা। তা আমাদের বাসায় হলো, আমাদের নারায়ণগঞ্জে হলো আইরাকুতি, আর আপনাদের রংপুরে হলে কি কুকা। এই কুকা পাখি দুইটা পাখিকে একই রকম দেখে বলতেছেন, দুইটা পাখি আপনার এই একটা পাখি আছে যে আমাদের সমাজের ভিতরে আমরা যখন গোসল করতে লই সাবান নেওয়া জায়গা, কারো কলম নেওয়া জায়গা, এই নেয়নি, কারো মুরগার বাচ্চা ছোমাইরা নেওয়া জায়গা নেয়নি। এরকম পাখি আসেনি আপনাদের এখানে? পাখিটার নাম কি? কাক। বইয়ের বাসায় কি কাক, আর আমাদের গ্রামের বাসায় কি বলে? হ্যাঁ, যে কাউয়া বলে। গ্রামের বাসায় কি বলে? মানে কাউয়া মানে কাক। এই কাক অনেক দুষ্ট। কিরকম দুষ্ট? আপনার ফুটফুটে সুন্দর মুরগির বাচ্চাটা নিয়ে যায়, হাঁসের বাচ্চাটা নিয়ে যায়, আপনার গোসল করার সুন্দর কসকু সাবানটা নিয়ে যায়, লাইফ বয় সাবানটা নিয়ে যায়, নিয়ে অন্য গাছের ডালে বসে বসে সে মজা মেরে খায়, আপনার হাতের কলমটা নিয়ে যায়। আর একটা পাখি সে সুন্দর করে একই রকম পাখি, এটা হলো কুকিল, এটা সুন্দর করে গান গায়, গায় কিনা? সুন্দর করে গান গেয়ে মানুষের মন কি সন্তুষ্ট করে, মানুষকে খুশি করে, করে কিনা? করে না? পাখির এটা কুকিলের ডাক কার না শুনতে ভালো লাগে? কি বলেন? কুকিলের ডাক কি শুনতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে না খারাপ লাগে? এই কুকিল আর কাকি দেখতে একরকম না ভিন্ন? একই রকম। এখন বলেন, এই কুকিলটা কি মানুষের সাবান নিয়ে যায়, কলম নিয়ে যায়, মুরগির বাচ্চা নিয়ে যায় কিনা? না না, নিয়ে যায় না। আর একটা পাখিকে আইরাকুতি বলতেছে, ও পাখি, তুমি মানুষের কলম নেও না, মুরগার বাচ্চা নেও না, কারো গোসলের সাবান কসকু সাবান নিয়ে যাও না, তারপরও তোমাকে কেন খাঁচায় বন্দি করেছে? তারপরে কি তোমাকে কেন খাঁচায় বন্দি করেছে? যে কলম নিয়ে যায়, সাবান নিয়ে যায়, ফুট ফুট ফুটে মুরগির বাচ্চাটা নিয়ে যায়, তাকে কেন বন্দি করে না? সে তো অনেক দুষ্ট, তাকে বন্দি করে না কেন? এবার যে খাঁচার ভিতরে পাখিটা বন্দি করছে, এই পাখির নাম কি জানেননি? ময়না পাখি। এই যে আমার ভাই বলেছে ময়না পাখি। পাখিটার নাম কি? ময়না পাখি। কারো সাবান নেয় না, নেয় কিনা? কথা ভালো করে বলেন। কারো কসকু সাবান নেয়, কারো কলম নিয়ে যায়, কারো মুরগির বাচ্চা নিয়ে যায়নি? না না, তারপরও কেন সে খাঁচার ভিতর বন্দি? কি বলেন? এবার আসেন, আপনার এবার পাখি বলতেছে, ও আইরাকুতি শুনো, আমি কেন খাঁচার ভিতরে বন্দি? আমার একটা ওই দোষ, আমি কথা বলতে পারি। বলি সুবহানাল্লাহ। আমি কি বলতে পারি? কথা বলতে পারি। কাকে কোনো কথা বলতে পারে না, কথা সে চুপচাপ থাকে, চুপচাপ থেকে মানুষের ক্ষতি করে, অনিষ্ট করে, মানুষের সাবান নিয়ে যায়, মুরগির বাচ্চা নিয়ে যায়, কলম নিয়ে যায়। আজকে এরকম সমাজের ভিতরে দুষ্ট মানুষগুলা, খারাপ মানুষগুলা মানুষের ক্ষতি করেও সে কারণ কথা বলতে পারে না, কথা বলে না, চুপচাপ থাকে। তারপরে সে সমাজের ভিতর এরকম দুষ্টমি করে ক্ষতি করে সমাজের ভিতর বুক ফলায় চলে। এই দুষ্ট মানুষগুলাকে সমাজের ভিতর আমরা ভালো মানুষ মনে করি, কথা ঠিক কিনা? আর যে কোরআনের কথা বলবে, কিসের কথা বলবে? কারণ ময়না পাখি কথা বলতে পারে, প্রতিবাদ করতে পারে, এই কারণে মানুষকে ময়না পাখিকে খাঁচার ভিতর ভরে রাখে। আজকে যদি আপনি আমি কোরআনের সত্য কথা বলি, তাহলে আপনাকে আমাকে সেই খাঁচার ভিতরে যেতে হবে, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খাঁচার ভিতর যেতে হয় যাব, তাহলেও আপনি আমি এই কোরআনের সত্য কথা মৃত্যুর আগ পর্যন্ত বলে যাব, কথা ঠিক কিনা? এই কোরআনকে যদি ভালোবেসে আপনি আমি মরেও যাই, কোনো চিন্তা আসেনি। আপনি আমি যদি এই কোরআনকে ভালোবেসে যদি আপনার আমার মৃত্যু হয়, তাহলে আপনার আমার স্থান হবে আল্লাহর রাসূলের সাথে জান্নাতে, কথা ঠিক কিনা? সেই কোরআনকে সামনে নিয়ে কয়েকটি কথা বলবো, তার পূর্বে বর্তমান পরিস্থিতি নিয়ে কয়েকটি কথা বলি। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম কিবলা বাইতুল আকসা, কোথায় এটা? ফিলিস্তিনে জেরুজালেম। এই জেরুজালেমের বাইতুল আকসার ইতিহাস যদি আমাদের জানতে হয়, আমাদের যেতে হবে আমাদের জাতির পিতা নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। মাশাআল্লাহ, আপনারা রংপুরের ভাইয়েরা খুব ভালো জানেন, দেখা যায়। কি ওয়াজ করমু, আমার থেকে তো আপনারাই দেখা যায় অনেক ভালো জানেন। আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ। মাশাআল্লাহ, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম মিল্লাতের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলি সুবহানাল্লাহ। যদি আমরা সেই বাইতুল আকসার ঘটনা শুনতে চাই, আমাদেরকে যেতে হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা বিবাহ করেছিল। কয়টা? আমার সাথে কথা বলেন, কয়টি? দুইটি। বড় স্ত্রীর নাম হলো সারা। বড় স্ত্রীর নাম কি? সাহারা। আর ছোট স্ত্রীর নাম হলো হাজেরা। ছোট স্ত্রীর নাম কি? হাজেরা। বড় স্ত্রীর ঘরে যে সন্তান জন্মগ্রহণ করেছে তার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলি সুবহানাল্লাহ।
ছোট স্ত্রী হলো হাজেরা। এই হাজেরার ঘরে যে সন্তান হলো তিনি হলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলি সুবহানাল্লাহ। নবীর সন্তান কি? নবী। বড় স্ত্রীর ঘরে যেই সন্তান হয়েছে হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাসস্থান হলো বর্তমান ফিলিস্তিনে। তার বাসস্থান কোথায় ছিল? ফিলিস্তিন। আর ছোট স্ত্রীর ঘরে যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বসবাস হলো মক্কাতুল মুকাররমা। বলি সুবহানাল্লাহ। এবার আসেন ওই হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ রাসূলের আগে কোনো আর নবী আসে নাই। আল্লাহু আকবার। আর যে প্রথম স্ত্রী সারা, তার যে সন্তান ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি নাতি? ছেলে হলো নবী ইসহাক। ইসহাকের ঘরের সন্তান হলো ইয়াকুব, তিনিও নবী। এই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল বারো সন্তান। কয় সন্তান বলেন? কয় সন্তান? বারো সন্তান। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বারো সন্তানের ভিতরে আবার দুইজন হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হলো বিনিয়ামিন, তারাও নবী বলি সুবহানাল্লাহ। এক মায়ের ঘর হলো দুইজন, আর এক মায়ের ঘর হলো দশজন। কয়জন হলো? বারো জন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম হলো ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম কি? ইসরাইল। ভালো করে শোনেন, ইসরা শব্দের অর্থ হলো আব্দ। ইসরা শব্দের আরবি শব্দ কি? আব্দ। ইল মানি আল্লাহ, অর্থাৎ আমরা বাংলা ভাষায় আব্দুল্লাহ রাখিনি। আব্দ শব্দের অর্থ হলো এটা আরবি শব্দ, আব্দুল্লাহ এটা হলো আরবি শব্দ। আর ইসরাইল হলো সুরিয়ানি ভাষা বা হিব্রু ভাষা, অর্থাৎ সুরিয়ানি ভাষা বা হিব্রু ভাষায় আব্দুল্লাহকে ইসরাইল বলা হয়, মানে আল্লাহর বান্দা বলি সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম কি? ইসরাইল। বলেন, ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম কি? ইসরাইল। ইসরা মানে কি? আব্দ। আব্দ মানে বান্দা, আর ইল মানে কি? আল্লাহ। তাহলে ইসরাইল শব্দের অর্থ কি? আব্দুল্লাহ, আর যা আমরা বাংলায় বুঝি, অথচ এই শব্দটা কি? আরবি শব্দ। এটা কি? আব্দুল্লাহ অর্থ কি? আল্লাহর বান্দা। আব্দুল্লাহ অর্থ কি? আল্লাহর বান্দা। আর এই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল। বনি মানে সন্তান, বনি মানে কি? সন্তান। ইল মানে কি? বনি ইসরাইল মানে ইয়াকুবের সন্তানগণ। অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কয় সন্তান ছিল? কয় সন্তান?
বারো সন্তান। এই বারোটি সন্তান থেকে বারোটি গোত্র হয়। কয়টি গোত্র? বারোটি গোষ্ঠী হয়, বারোটি গোত্র হয়। কয়টি গোত্র? বারোটি গোত্র, বারোটি গোষ্ঠী হয়। আর এই ইয়াকুব আলাইহিস সালামের এক সন্তানের নাম ছিল ইয়াহুদা। কি নাম ছিল? ইয়াহুদা। নাম কি ছিল? ইয়াহুদা শব্দের অর্থ হলো পথ প্রদর্শক। কি? হুদা শব্দ থেকে। কি শব্দ থেকে? মানে পথ প্রদর্শক। তয় মানুষ বিভিন্ন সময় কালক্রমে শয়তানের প্ররোচনায় মানুষগুলা বিপদগামী হয়ে যায়। এই ইয়াহুদা ছিল ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাই। দেখেন এই যে ইয়াহুদি বর্তমান ইসরায়েল থেকে যে তারা এরকম ফিলিস্তিনির মুসলমানদেরকে এরকমভাবে অত্যাচার নির্যাতন নিপীড়িত করতেছে, অর্থাৎ তারা কোনখান থেকে আপনার দুষ্টুমি শুরু হয়েছে সেই গোড়ায় আসেন। ওই যে ইয়াহুদা, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইয়াহুদা ইউসুফ আলাইহিস সালামকে কূপের ভিতর ফালানোর জন্য সর্বপ্রকার অর্থাৎ সর্বপ্রথম ভূমি ভূমিকাটা সে পালন করেছিল ইয়াহুদাই। কে? ইয়াকুব ইউসুফ আলাইহিস সালামকে কূপের ভিতর ফালানোর জন্য সর্বপ্রকার যে ভূমিকাটা পালন করেছিল সে হলো ইয়াহুদা। কি? এই বনি ইসরায়েলের সন্তানেরা এই ইয়াহুদার নামে তাদের বংশকে বেছে নেয় ইয়াহুদি। কি? ইহুদি। এই ইহুদিরা ওইখান থেকে অভিশপ্ত হতে লাগলো, ওইখান থেকে আল্লাহ তাআলার নালত তাদের উপর আসতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্থাৎ এই ইসরাইল, বনি ইসরাইলের ভিতরে একজন দুইজন নয়, একশত দুশো নয়, প্রায় সত্তর হাজার নবী আল্লাহ তাআলা এই বংশের ভিতর পাঠিয়েছে। বলি সুবহানাল্লাহ। শুধু পাঠায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে চেয়েছে এই মানুষগুলাকে সঠিক পথের দিশা দিতে, সঠিক পথের সন্ধান দিতে, জান্নাতে নিতে। কিন্তু এই মানুষগুলা শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের পিছে পড়ে বিভিন্ন সময় তারা বিপথে পরিচালিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ও বনি ইসরাইল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। বলি সুবহানাল্লাহ। এই নিয়ামতের কি করো? শুকরিয়া আদায় করো। আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীর ভিতরে সুপার পাওয়ার বানিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে তোমাদেরকে কি করেছি? Super power. কেননা বনি ইসরায়েলের ভিতরে কত হাজার নবী এসেছে? সত্তর হাজার। তার ভিতরে হযরত মুসা আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, এই বনি ইসরায়েলের সর্বশেষ নবী হলো হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, সব নবী বনি ইসরায়েলের ভিতরে এসেছে। বলি সুবহানাল্লাহ। কিন্তু তারা বিভিন্ন সময় বিপদগামী হয়ে গেছে। আর সর্বশেষ নবী হলো কি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে দীর্ঘ পাঁচশত সত্তর বছর চলে গেছে, আর কোনো নবী নাই। দীর্ঘ সময় নবী না থাকার কারণে মানুষগুলা পথ হারা হয়ে গেছে, দিকহারা হয়ে গেছে, বর্বরতা হয়ে গেছে। মানুষগুলা এরকম একটা সিচুয়েশনে তারা উপনীত হয়েছে, পৃথিবীর বুকে সবচেয়ে খারাপ মানুষে তারা পরিণত হয়েছে, পৃথিবীর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষে তারা পরিণত হয়েছে। এরকম একটা যুগকে, যেই যুগকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়। কি বলা হয়? কেন তারা এরকম বর্বরতা হলো? মানুষগুলা কেন এত খারাপ হলো? কেন তারা এত বর্বর হলো? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাদের এই খারাপ হওয়ার হওয়ার পিছনে নৈতিক দুইটি কারণ। কয়টি কারণ ভালো করে বলেন? নৈতিক দুইটি কারণ। কয়টি কারণ? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুইটি নৈতিক কারণটা কি? দীর্ঘ পঞ্চাশ বছর গবেষণা করে সেই দারুল উলুম দেওবন্দের প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি আবু তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাই দীর্ঘ দিন পর্যন্ত তিনি গবেষণা করে তিনি পাইলেন যে এই আরবের মানুষগুলা তাদের অধপতন হওয়ার কারণে, তারা সব চাইয়ামে জাহিলিয়াত হওয়ার কারণে নৈতিক দুইটি অবক্ষয়। কয়টি অবক্ষয়? এক নাম্বার অবক্ষয় হলো তাদের জাহেলিয়াত, অর্থাৎ মূর্খতা, অশিক্ষিততা। বুঝতে পারছেন তো? এক নাম্বার কারণটা কি বলেন? জাহেলিয়াত। এক নাম্বার কারণ কি? জাহেলিয়াত, অর্থাৎ মানুষগুলা অশিক্ষিত ছিল, মানুষগুলা মূর্খতা ছিল। আর দুই নম্বর কারণ হলো চারিত্রিকের অবক্ষয়, নৈতিক চরিত্রের অবক্ষয়। কিসের অবক্ষয়? কয়েকটা দিক হলো, একটা হলো জাহেলিয়াত মূর্খতা, আরেকটা হলো আপনার চারিত্রিক অর্থাৎ দুশ্চরিত্রের। এই নৈতিক চরিত্র তাদের ভালো ছিল না, খারাপ ছিল। এই জন্য ওই মানুষগুলা সবচেয়ে জাহেলে পরিণত হয়েছে। যেই মানুষগুলা কেমন মূর্খতা বর্বরতা, এক টাকার জন্য তারা মানুষকে খুন করতেও দ্বিধা করত না। একটি মাত্র আপনার এরকম তরমুজের জন্য তারা যুগ যুগ ধরে তারা যুদ্ধ বিগ্রহ করেছে, কথা ঠিক কিনা? একটা মাত্র তরমুজের জন্য যুগ যুগ ধরে তারা মানুষকে হত্যা করেছে। তারা এমন বর্বরতা ছিল, এমন খারাপ ছিল, তাদের চরিত্রই এমন খারাপ ছিল, অর্থাৎ তারা নিজের আপন কন্যা সন্তানকে জীবন্ত মাটির নিচে পুঁতে রাখত। কিসের নিচে? মাটির নিচে পুঁতে রাখতো। কারণটা কি? তারা জাহেলিয়াত কি করেছে? গ্রহণ করেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার আসেন কারণ কয়টা? একটা কি জাহেল মূর্খ, আরেকটা কি চরিত্রের অধপতন, আরেকটা কি চরিত্রের অধপতন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনার আমার যদি রোগ কম হয় কি হয়? ধরেন গলা ব্যথা হয়, কি হয়? তাহলে আমরা কি বড় ডাক্তারের কাছে যাব না ছোট ডাক্তারের কাছে যাব? মাথা ব্যথা, একটু ঠান্ডা, একটু সর্দি, তাহলে এক আমরা বড় ডাক্তারের কাছে যাব না ছোট ডাক্তারের কাছে যাব? বলেন দেখি, বড় ডাক্তারের কাছে যাব না ছোট ডাক্তারের কাছে যাব? আজকে যদি আপনার আমার হার্টের সমস্যা হয়, ব্রেনের সমস্যা হয়, তাহলে কি তাকে ছোট ডাক্তারের কাছে নিয়ে যাবে না বড় ডাক্তারের কাছে নিয়ে যাবে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মানুষের শারীরিক ক্ষতি হলে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু আপনার আমার যদি অন্তরের সমস্যা হয়, কি বলেন, তাহলে একটা ডাক্তারের কাছে তো যেতে হবে না, কি বলেন? এমবিবিএস ডাক্তারের কাছে গেলে আপনার অন্তরের রোগ ভালো হইবে নি? কার কাছে যেতে হবে? একজন বড় আলিমের কাছে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যে নবী রাসূল প্রেরণ করেছেন, অর্থাৎ ওই যাতে ওই যুগের লোকগুলা ছিল আপনার যেরকম খারাপ ছিল তাদের কাছে ওরকম নবী পাঠিয়েছে। আর জীবনের শেষ জামানা আইয়ামে জাহিলিয়াতের লোকগুলা, ওই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের লোকগুলা, তারা এক নাম্বার ছিল জাহেল, দুই নম্বর তাদের নৈতিক চরিত্রের অবক্ষয় ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বর্বর জাতিগুলাকে সঠিক পথে আনার জন্য, এই মানুষগুলাকে দিনের পথে আনার জন্য, হেদায়েতের পথে আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তত বড় ডাক্তার পাঠিয়ে দিয়েছে। তার নাম কি? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাদের রোগ কয়টা? দুইটা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দুইটি উত্তম চরিত্র দিয়ে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত লাভ পেয়ে সর্বপ্রথম তিনি যা ঘোষণা করলেন যে ইন্নামা বুইসতু মুআল্লিমা বুইসতু বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্বর জাতির লোকগুলাকে বললেন ইন্নামা বুইসতু মুআল্লিমা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সর্বযুগের সমস্ত জাতির শিক্ষক বানিয়ে পাঠিয়েছে। বলি সুবহানাল্লাহ। কি বানিয়ে পাঠিয়েছে? শিক্ষক। অবুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আর আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উত্তম চরিত্রের অধিকারী দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কষ্টি পাথর দিয়া কি যাচাই করেন? স্বর্ণ যাচাই করে কষ্টি পাথর দিয়া। এরকম ভাবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন কষ্টি পাথরের মতো। এই কষ্টি পাথরের পরশ পাইয়া যেই মানুষগুলা বর্বরতা ছিল, জাহেলিয়াতের লোকগুলা ছিল, ওই জাহিলিয়াতের লোকগুলা ওই যুগের সর্বশ্রেষ্ঠ লোকে পরিণত হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ভালো করে শুনেন। ওই সাহাবাদের ব্যাপারে তিনটা কথা বলবো। সাহাবাদের ব্যাপারে কয়টা? তিনটা কথা বলবো। আর আমাদের মতো আমরা যারা জাহেল আছি আমাদের ব্যাপারে তিনটা কথা বলবো। কথাটি ভালো করে শোনেন। যেই মানুষগুলা সবচেয়ে বড় বর্বর ছিল, এক টাকার জন্য মানুষকে মানুষ খুন করে ফেলতো, যে নিজের কন্যা সন্তানকে জীবন্ত মাটি দিত, এমনকি নিজের গর্ভধারিণী মায়ের সাথে জিনা করতে, বলি নাউজুবিল্লাহ। এই মানুষগুলা সর্বশ্রেষ্ঠ মানুষে কিভাবে রূপান্তরিত হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খয়রুল করনি কুরনি, বলি সুবহানাল্লাহ। এখন আমাদের তিনটা কথা বলি যে আমরা ছিলাম কি, আমরা ছিলাম কি বলেন, আমরা সারলাম কি, আমরা ধরলাম কি?
এখন শুনেন, সাহাবারা কি ছিল? জাহেল ছিল। কি ছিল? তারা হইল কি? সর্ব উত্তম জাতিতে পরিণত হয়েছে। তাদের মাঝে ঢুকলো কি? তাদের মাঝে ঢুকেছে এই কোরআন। কি ঢুকেছে? এক নাম্বার কোরআন ঢুকেছে, আর দ্বিতীয় নাম্বার হলো তাদের মাঝে রাসূলের স্পর্শ পেয়েছে। বলি সুবহানাল্লাহ। এবার আসেন, যেই সাহাবারা আপনার খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ ইত্যাদি, দুর্নীতি, চাঁদাবাজ এগুলা ছেড়ে দিয়েছে, ওগুলা কি কোরআন স্পর্শ পায়া, রাসূলের স্পর্শ পায়া তারা কি করেছে? ওগুলা কি ধরে রাখছে না ছাইরা দিছে? ওগুলা কি ছাইরা দিছে। এবং তারা কি করলো? এগুলা ছেড়ে দেওয়ার পরে তারা হইল কি? সর্ব উত্তম মানুষে তারা রূপান্তরিত হয়ে গেল। যাদেরকে নাম বললে রদিয়াল্লাহু তাআলা আনহু, রদিয়াল্লাহু তাআলা আনহা বলতে হয়। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাদের উপর কি হয়ে গেছেন? সন্তুষ্ট হয়ে গেছেন। তাহলে তাদের মাঝে ঢুকছেটা কি? কোরআন। ঢুকছেটা কি? কোরআন। এবং এখন আসেন, আমরা ছাড়লাম কি আর আমরা ধরলাম কি? আমরা ধরলাম হলো যে সাহাবারা খুন, রাহাজানি, ছিনতাই ইত্যাদি করত, তারা ধর্ষণ করত, এরকমভাবে মানুষকে ঠগাইতো, এরকমভাবে মানুষকে এরকম প্রবঞ্চনা করত, ছলনা করত। আজকে সেই স্বভাব আমাদের ভিতরে এসে গেছে। কথা ঠিক কিনা? আমরা কি আপনার জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন খারাপি থেকে শুরু করে এমন কোনো কিছু খারাপ কাজ বাদ নাই যা আমাদের চরিত্রের ভিতরে কি নাই। তাহলে আমরা কি করছি? সাহাবারা যেই কাজ ছাড়ছে আমরা সেই কাজ কি ধরছি। কথা ঠিক কিনা?